আসসালামু আলাইকুম দর্শক, ngshop থেকে একটি আপডেট প্রোডাক্ট, এটি হচ্ছে চালের গুঁড়া। বিভিন্ন সময় বিভিন্ন ফুড আইটেম এবং কসমেটিক্স আইটেম নিয়ে আপনাদের সাথে থাকি। তবে আজকে হচ্ছে চালের গুঁড়া দেখাবো। এটা হচ্ছে Agrivita। আমি কিন্তু কার্টুনটা থেকে আনবক্সিং করে দেখাচ্ছি যে আসলে ফুল কার্টুনের ভিতরে কীরকম থাকে এটা। এটার ভিতরে থাকে 12 প্যাকেট। গেট আপটা কিন্তু খুবই সুন্দর একটা, মানে দেখতেই একটা আসলে রুচিসম্মত এরকম। এবং অবশ্য আর চালের গুঁড়াটা খুব ভালো একটা চালের গুঁড়া। এটার নাম হচ্ছে আপনার Vitacare চালের গুঁড়া। এটা হচ্ছে বায়োমিল যে দুধ আছে ওই একই কোম্পানির আর কি। তাদের বিভিন্ন সেকশন আছে, তো একটা থাকে Agrivita, বিভিন্ন রকম আছে। তো এটা হচ্ছে Agrivita গ্রুপের Vitacare চালের গুঁড়া। দেখতে পাচ্ছেন চালের গুঁড়াটা কার্টুনের ভিতরে এরকম থাকে এবং পার প্যাকেটে থাকে হচ্ছে 1 কেজি করে। এবং এটা হচ্ছে ভালো মানের আতপ চালের গুঁড়া এবং সেটার পিছনে লেখা থাকে। এবং এটা হচ্ছে 1 কেজি ওজনের প্যাকেট। এটা দিয়ে আপনি অনেক কিছু তৈরি করতে পারবেন আপনি যদি চান। দেখতে পাচ্ছেন কী কী তৈরি করা যাবে সেগুলো কিন্তু তারা এখানে দিয়ে দিয়েছে স্যাম্পল আকারে। আপনি চাইলে সহজেই বুঝে নিতে পারবেন। এবং এছাড়াও কিন্তু আপনি চাইলে অন্যান্য অনেক কিছু এখান থেকে তৈরি করতে পারবেন এই চালের গুঁড়োর মাধ্যমে। খুবই ভালো মানের চালের গুঁড়ো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি কিন্তু এর মাধ্যমে দোসা পিঠা করতে পারবেন, ভাপা পিঠা, এখন যদি শীত চলতেছে ভাপা পিঠা বানাতে পারবেন, চিতই পিঠা, মানে যে কোনো পিঠা আপনি চাইলে এটার মাধ্যমে বানাতে পারবেন। এবং যে সমস্ত পিঠা বানানো যায় সেটা তারা কিন্তু একটা নমুনা দিয়ে দিয়েছে এখানে। তো যারা যারা নিতে যাচ্ছেন তারা হোলসেল প্রাইসে আমাদের শপ থেকে নিতে পারবেন। চাইলে আমাদের শপে আসতে পারেন, চাইলে আপনি অনলাইনে অর্ডার করতে পারেন এবং উপকরণ সব কিছু কিন্তু এখানে লেখা আছে। তো যারা যারা নিতে যাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন এবং এছাড়া ফোন কলের মাধ্যমে নিতে পারবেন আপনি। উৎপাদন, মোড়কজাত, বাজারজাতকারী সব কিছু এখানে লেখা আছে। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন উপাদান আতপ চাল, দেখছেন আমি যে বললাম আতপ চালটা এখানে লেখা থাকে। এবং এটার ভিতরে কতটুকু ক্যালোরি, কোথায় কী আছে সব কিন্তু পুষ্টি তথ্যতে লিখে দেওয়া হয়েছে। এবং এটার নাম হচ্ছে রাইস ফ্লাওয়ার, মানে চালের গুঁড়া। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন।